হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের রেসিপিতে থাকছে টক মিষ্টি boroi vorta। এখন যেহেতু শীতকাল, বিভিন্ন জায়গায় কিন্তু বড়ই পাওয়া যাচ্ছে। শীতের দুপুরে কিন্তু এমন টক মিষ্টি জাল জাল বড়ইয়ের ভর্তা খেতে অনেক বেশি ভালো লাগে। এই বড়ইয়ের ভর্তাটা আমার হাতে যে যে খেয়েছে সবাই শুধু বলছিল এটা অনেক বেশি মজার হয়, কিভাবে তৈরি করো আমাদেরকেও শিখাও। তাই আমি আপনাদের সাথে আজ শেয়ার করব এই বড়ইয়ের ভর্তাটা। এভাবে তৈরি করলে কিন্তু আপনারা সেটে ফুটে একদম তৃপ্তি করে খেতে পারবেন। শুরুতেই একটা পানি ভর্তি বাটিতে আমি বড়ইগুলাকে খুব সুন্দরভাবে ধুয়ে নেব। একদম পরিষ্কারভাবে ধুতে হবে যেন কোনো বালি বা কোনো ময়লা না থাকে, তা না হলে কিন্তু ভর্তাটা খেতে বালি বালি লাগবে। বড়ইগুলো ধুয়ে নেওয়ার পর এখন চলে যাব আমার ছোট্ট বাগানে। ওইখান থেকে নিয়ে আসব তিন চারটা কাঁচামরিচ এবং ধনিয়া পাতা। মাশাআল্লাহ, দেখো আমার একটা ছোট্ট মরিচ গাছে কতগুলো মরিচ ধরছে। আমি চেষ্টা করি আমি মাছ বা মাংস যেটাই রান্না করি বা ভর্তা যেটাই করি, সেই রান্নাটার ভিতর গাছ থেকে এমন ফ্রেশ ফ্রেশ কাঁচামরিচ বা ধনিয়া পাতা নিয়ে দেওয়ার জন্য। বেশি নেব না, যা কয়টা ভর্তার জন্য লাগবে শুধু অতটুকুই ধনিয়া পাতা নেব। আবারও একটা পানি ভর্তি বাটিতে দিয়ে দিচ্ছি একটা শসা, একটা টমেটো, তিন চারটা কাঁচামরিচ এবং ধনিয়া পাতা বাগান থেকে নিয়ে আসা দুই তিনটা রসুনের কোয়া। রসুনের উপর থেকে খোসাগুলো ছাড়িয়ে নিয়ে শসা, টমেটো এবং ধনিয়া পাতা, কাঁচামরিচ সবগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নেব, ধুয়ে পরিষ্কার করে নেব বড়িগুলোর মতনই। ভর্তাটা করার জন্য আমি এখানে একটা হামানদিস্তা ব্যবহার করতেছি, আপনারা চাইলে কিন্তু শিলবাটায়ও বেটে নিতে পারেন। একে একে সবগুলো উপকরণ আমি দিয়ে দেব, সবগুলাকে এমনভাবে ছেঁচে নেব। শুরুতে দিয়ে দিছি শসা, তারপর টমেটো, এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা এবং কাঁচামরিচ। যেহেতু আমি শুকনো লঙ্কাগুলো ব্যবহার করব তার জন্য কাঁচামরিচ মাত্র তিনটা দিছি। রসুন দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দেব একে একে সবগুলো বড়ই। বড়ইগুলোকে একবারে ফিনিশিং করে বাটা যাবে না, এগুলাকে আধ ভাঙ্গা করে নিতে হবে।
বাটাবাটির পর্ব শেষ। এখন একটা বাটিতে নিয়ে নিচ্ছি সবগুলোকে। নেওয়ার পরে সবগুলো উপকরণ আমি একে একে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি এখানে শুকনো গুঁড়ো মরিচ এক চা চামচ। ভর্তাটা যদি একটু ঝাল ঝাল না হয় তাহলে কি খেতে ভালো লাগে বলো? হাফ টেবিল চামচ লবণ, লবণটা আপনাদের স্বাদ মতো দেওয়ার চেষ্টা করবেন। হালকা একটু সরিষার তেল দিয়ে দেব এক টেবিল চামচ চিলি ফ্লেক্স। এটা দিলে কিন্তু ভর্তাটার স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়, দেওয়ার চেষ্টা করবেন। বেশি দিই নাই, যেহেতু আমি কাঁচামরিচ এবং শুকনো গুঁড়ো মরিচও ব্যবহার করছি। দিয়ে দেব এখানে বিট লবণ, বিট লবণ দিয়ে দেব হাফ টেবিল চামচ। সবগুলো মশলার ভিতর সবচাইতে গুরুত্বপূর্ণ হলো কাসুন্দি। এই কাসুন্দিটা আপনারা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এটা যে কোনো মুদি দোকানে পেয়ে যাবেন, দামও বেশি না, একটা এনে বাসায় রেখে দিলে অনেক দিন চলে যাবে। এখানে আমি চার চামচ কাসুন্দি ব্যবহার করতেছি, তবে আপনারা চাইলে কম বেশি দিতে পারেন। সাধারণত কাসুন্দিটা আমার অনেক বেশি ভালো লাগে, তাই ভর্তাটার ভিতর আমি চার চামচে দিচ্ছি। এখন সবগুলোকে একটা চামচের সাহায্যে মিশিয়ে নেব। আপনারা চাইলে হাত দিয়েও করতে পারেন, আমি চামচ দিয়ে করতেছি। এখনই তো আমার জিভে জল চলে আসছে, এতটাই মজার ছিল এই ভর্তাটা। সবাই তো এক মিনিটেই খেয়ে একদম শেষ করে ফেলছে, আর আমাকে শুধু বলতেছিল এত কম কেন করছো তুমি, আরেকটু বেশি করলে কি এমন হতো। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আজকে বড়ই ভর্তাটা কেমন হয়েছে দেখতে অবশ্যই কমেন্টে জানাবেন আমাকে। আমার তো মনে হয় বড়ই পছন্দ করে না এমন মানুষ কমই পাওয়া যাবে। তারপরেও বলতেছি, যারা বড়ই পছন্দ করে না তারা কিন্তু এই টক মিষ্টি ঝাল ঝাল বড়ইর ভর্তাটা অবশ্যই পছন্দ করবে। এই রেসিপিটা এতটাই মজার এবং এতই টেস্টি, তো একবার হলেও আপনারা বাসায় ট্রাই করবেন। সবাইকে ধন্যবাদ এতক্ষণ রেসিপিটা দেখার জন্য। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই।